আচ্ছা ভালো কথা শারমিন, মিম যে ফোন দিল কি?
হুম।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
আমি ভালো আছি, আমরা ভালো আছি আর কি। আজকে আপনাদের ভাইয়া দেখেন নতুন ড্রেস লাগাইছে, একদম ঝাঁকানাকা।
আপনাদের ভাইয়া হলো নতুন ড্রেস লাগাইছে, আর উনি মনে হয় পুরান ড্রেস লাগাইছে।
আমি কম দামি ড্রেস লাগাইছি,
ইস রে, দেখেন আপনাদের আপু হলো গ্রাউন্ড পড়েছে,
গাউন গাউন পরেছি, গাউন।
গাউন পরে এখন কি গুন্ডা দিতেছে। আচ্ছা আমি একটু ক্যামেরাটা ঘুরাই ঘুরাই দেখাই।
হায় রে বারো মাস প্রেমের সর্বনাশ।
আপনাদের আপুরা এই যে দেখেন গাউন পরেছে। আর আমাদের রুমের জানালার পর্দাগুলো হলো চেঞ্জ করে দিয়েছি, এখন মোটামুটি পুরা আলো আলো লাগতেছে।
আলোকিত আলোকিত লাগছে এখন, মনে হচ্ছে এটা একটা ঘর, বন্দিশালা নয়। আর এতদিন ধরে এটা বন্দিশালা ছিল।
হঠাৎ করে আমার মনে হলো যে আচ্ছা ক্যামেরার কালারটা ছেড়ে দিতেছে,
মোবাইল গেছে, এটা শেষ, নতুন আরেকটা কেন।
আর কত দেখছেন, একবার লাল আসে, মানে ওড়নাটা হলো লালই, একবার লাল আসে একবার ম্যাজেন্টা চলে আসে।
ওনাটা হচ্ছে একদম লাল আর এটা হচ্ছে মেরুন, দুই কালার কম্বিনেশন।
হুম,
এটা এটা একদম ফিটিং থাকলে মনে সুন্দর লাগতো না।
না বেশি ফিটিং হলে হাত লড়াচড়া করতে সমস্যা। যাক খুব সুন্দর লাগতেছে, লাল পুরি নীল পুরি। আপনাকে মানে যেটা বলতে চাচ্ছিলাম, শারমিনকে বলতেছি যে রুটি বানাইতে, বিকালবেলা বা সন্ধ্যাবেলা একটু রুটি দিয়ে একটু খাওয়া দাওয়া করবো। আপনাদের আপু বলতেছে যে ওয়েট করো, এত খিদা খিদা করতেছে ওকে।
একটু আগেই খাইছে, এখন আবার কইতেছে ক্ষুধা লাগছে।
হ্যাঁ দুইটা বা আড়াইটার দিকে হলো খাওয়া দাওয়া করছিলাম।
তা আমরা হলো এখন আপনাদের ভাইয়া আর আমি হলো রান্নাঘরে যাব। আমি বলছিলাম একটু পরে যাবো, কারণ কিছুক্ষণ আগে গোসল করতে আমার চুলগুলো ভেজা, বাতাসে চুলগুলো শুকাক পরে রান্না করে যাই। না, তার এখনই ক্ষুধা লাগছে। আর আমার মাথার সব চুল পড়ে যেতেছে।
আর
কদিন ধরে কিন্তু আমি ঘুমও বেশি আসি, তাই না?
তেল দাও। হুম
অনেক ঘুমাই কয়দিন ধরে, একদম রাতে ঘুমাই, একদম সকালে উঠে আমি সারা রাতে কিচ্ছু টের পাই না। অন্যান্য সময় পানির বোতল নিয়ে শুলে পুরা পানির বোতল শেষ হয়ে যায়, তাই না?
হুম
ওইটা থেকে পানির বোতল ফাঁকা। আর ইদানিং দুই তিন দিন হয়ে গেছে আমার পানিও খাওয়া হয় না রাতের বেলা। সেই যে রাত্রে শুই সাথে সাথে ঘুমাই যাই। আর মনে করেন ওই কবে যেন পরশু দিন দিনের বেলা ঘুমাইলাম, পরে তুমি কইলা না তোমার তো রাতের ঘুম চুদলিং পং হয়ে গেল।
হুম
কিন্তু আমার রাত্রে ঘুমের সমস্যা হয়নি, রাত্রে শুইছি আর ধাম করে ঘুমায় গেছে।
যাক, এই বিষয়টা ঠিক হয়ে গেছে। কারণ শারমিন হলো যখন দিনের বেলা যদি ঘুম দেয়, রাত্রে ঘুমাইতে একটু কষ্ট হয়ে যায়, তিনটা চারটা বেজে দেয়। সারা রাত ফোন টিপে, মানে ফেসবুক নাহলে ইউটিউব নাইলে টিকটক, মানে এই তিনটার ভিতরে যে কোনোটাই স্ক্রল করতে থাকে।
টিকটক।
আর আমি তো দুইটা বা আড়াইটা সর্বোচ্চ শেষ। তবে কমেন্ট করে জানাবেন যে আপনাদের আপুকে কেমন লাগতেছে। আমার মনে হচ্ছে যে ভালো লাগতেছে। আর আপনাদের আপু হলে যে ড্রেসগুলো কিনে নিয়ে আসছিল সেটাই পরলাম আজকে। ভালো লাগতেছে সত্যি।
হুম। নায়ক নায়ক
তো আপনাদের আপু বলতেছে যে নায়ক নায়ক লাগতেছে।
নায়ক নায়ক ভাব, নায়িকারও ভাব।
আচ্ছা, বললাম হলো যে রুটি বানাইতে, সেটা হলো এটা দেখাবো। এটা দেয়া রুটি দিয়ে হালিম দিয়ে খাইতে সে মজা লাগে। ওদিনকে আমারে বলে নাই কা, আমার শ্বশুর বাড়িতে এক বল দেখলাম পাকাইতে।
সারি বলার কি আছে রে?
ও পুরো আলোকিত, রূপবানে নাচে।
হায় রে বারো মাস প্রেমের সর্বনাশ।
বুঝতে পারছি, মানে এটার একটা টিকটক না আপনাদের মাঝে শেয়ার না করলে হবে না, বুঝ হয়ে গেছে। কারণ এখন ট্রেন্ডিং সং চলতেছে মনে হচ্ছে, যে জায়গায় যেতেছি ওই জায়গায় দেখতেছি।
এই গান প্রেমের সর্বনাশ চলতেছে।
হুম। আর আমাদের এই জায়গাটা গোছগাছ করতে হবে। এই লাইটিংগুলো খুলে ফেলাবো, থাকবে?
না, এমনি থাকে, এমনি সুন্দর লাগে,
লাইটিংগুলো জ্বালাই না, শুধুই শো পিসের মতন ফালায় রাখছি।
সমস্যা নেই। মাঝে মাঝে তো জ্বালাই, আর একটা জ্বালাই দিতে হবে। ভালো বলে জ্বালাই কই এটা সুইচ।
ওই যে, এই যে, এই যে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখছেন, ভাল লাগতেছে।
সুন্দর আছে লাইটিং।
হুম। তবে ওই টাইপসের কিছু লাইট কিনতে হবে, বুঝছো?
কোন টাইপসের?
ওই যে স্টার থাকে, চাঁদ থাকে, ওইটার জন্যই তো, কারণ সামনে রমজান মাস চলে আসতেছে, বাসায় তো গুছগাছ করছিলাম।
ওইটা বেডরুমে লাগে মানুষ। হুম
আরেকটা হলো শুভরাতের আসের একদিন আগে পুরা রুম টুম গুছটাছ কইরা তবে একটা মিলাদ পড়াইতে হবে, এটা মনে রাখবা, ঠিক আছে?
হুম ঠিক আছে। মিলাদ সামনের মাসেই পড়াবো।
সামনের মাসে পড়াবা?
হ্যাঁ, আব্বার মৃত্যুবার্ষিকী।
ও আচ্ছা আচ্ছা, না ওইটা তো আছেই, মানে মানে আমরা ছোটবেলা থেকে এই বিষয়টা অভ্যস্ত হয়ে আইতেছি তো সেই জন্য যে বাড়ি বাড়িতে যাইয়া হালুয়া রুটি খাওয়া, ঠিক আছে।
ও
তারপর মা এই যে চালের আটার রুটি যে বানাইতো, আরে
গ্লাসটা নষ্ট হয়ে গেল,
কোনটা? হ্যাঁ গ্লাস, না গ্লাস নষ্ট হয় না তো, গ্লাস তো
হয়ে গেছে না।
কে হয়েছে গোলা, এটা ময়লা পড়ছে, গ্লাস তো আর ইউজ করা হয় না সেই জন্য।
হুম
মানে আমাদের পুরান ঢাকায় মানে এটা আমরা ছোটবেলার থেকেই দেখে আসতেছি, সেই জন্য এই কথাটা বললাম যে চালের আটা রুটি এখন হয়তো বা বানানো হয় না, আমরা দুই বছর না তিন বছর ধরে হলো বানানো হয় না চালের আটা রুটি, মানে শুভরাত আইলে হালুয়া রুটি
আমরা শুধু আব্বা মারা যাওয়ার পর থেকে বানানো হয়, এছাড়া প্রতি বছর বানাইছি।
ওই একই। তোমার <clears throat> মানে আমার শ্বশুর আব্বু যে এই বছরে মারা গেল, ওই বছরে তো আমি বাংলাদেশে আসলাম।
হুম,
আচ্ছা, এর আগের বছরে বানানো হয় নাই কারণ আমরা নাই, তারপরের বছর বানানো হয় নাই, আর গেছে বছর ঝামেলা ছিল, শুভরাইতেই ঝামেলা ছিল। আমি শুভরাইতে হলো নারায়ণগঞ্জে, তুমি হলো ঢাকায়,
তাই না?
মনে নাই। তো আশা করি যে এই শুভরাইতে কোনো ঝামেলা না হোক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, এই জায়গায় ঢুকতেছো কেন?
এই সময়গুলাতে হচ্ছে বিপদ আপদ।
সেই সেই জন্যই বলতেছি যে মিলাদ পড়ানো উচিত, উত্তম।
আমি আর পর্যন্ত মিলাদ পড়াই নাই আপনার ভাইয়া।
না, অনেক দিন হয়েছে বলবো বলবো বা করাবো করাবো করে আর হয় নাই। তো এবার পুরো একদম গাঁট বান্ধা লিতেছি, বাসায় মিলাদটা একটু দরকার।
ইনশাআল্লাহ।
আচ্ছা, শুধু কি মিষ্টি আনাইবা নাকি কোনো কিছু?
হুজুর হুজুর দেওয়া পড়ায় যেত,
ও হুজুরে দিয়ে তো পড়াবো।
তাইলে তো শুধু মিষ্টি খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, সবাই একটু কমেন্ট করে জানান তো, মিলাদ পড়ানোটা কি ভালো না মন্দ?
আসলে এই যে এখনকার যে হুজুররা তারা তো বলে আসলে মিলাদ মিলাদ জায়েজ না।
সেটার জন্যই মানে এখনকার জামানায়।
ওই যে যে ইয়া নবী সালাম আলাইকা, মানে এই এই দুরুদটাই নাকি জায়েজ না, ঠিক না, এরকম বলে। কিন্তু আমরা তো ছোটবেলা থেকে আমাদের মা চাচিরা, বাবা চাচারা, দাদারা সবাই হচ্ছে যে কোনো ভালো অনুষ্ঠান হইলে, যেমন ধরেন আকিকা, মুসলমানি, জন্মদিন, এগুলো আসলেই তারা মিলাদ করায়।
হ্যাঁ,
তারপর মৃত্যুবার্ষিকী, তারপর হচ্ছে
এখন তো আবার ওই যে যারা মৃত্যুবার্ষিকী করে বা ওই যে কি বলে জানি বছরে যে একটা খাবার, এটা এখন আর নাই,
না বছরই তো এখন করে না। এখন ওই বছরই করার জন্য যে একটা অ্যামাউন্ট ধরে সেটা মাদ্রাসায় দিয়া দেয়, নয়তো মসজিদে দিয়া দেয় বা কোনো ইসে দিয়া দেয়, মানে
অনাথ আশ্রমে দেয়া দেয়। হুম, গতবার করছিলা
হ্যাঁ
না আমার শ্বশুর আব্বুর এইটা কই
হ্যাঁ, ওই আমার মার বাসায়,
মিলাদ পড়াইছিলা, মিলাদ পড়াইছিলা, সেটাতে তো আমিই ছিলাম, সব কিছু তো আমিই হ্যান্ডেল করে দিলাম।
ওইটাই তো
ও আপনারা খেয়াল করে দেখেন, ওদিকে উল্লেখ করা আছে, ভিডিও ধরা আছে, মনে থাকবে না কেন?
মনে নেই,
আমার বিয়ের পর পর সব ঘটনা।
মনে নেই। যাই হোক, সবকিছু মিলে দেখতে দেখতে দুই বছর হয়ে গেল আব্বা নাই। বিয়ের এক বছর শেষ, দেড় বছর হয়ে যেতেছে। মানে সবকিছু কেমন জানি খুব দ্রুত চলে যেতেছে।
হ্যাঁ, তোমার মানে আমার শ্বশুর আব্বুর হলো এক বছর দুই বছর হয়ে আসলো।
দুই বছর সামনের মাসে চার তারিখে দুই বছর।
হ্যাঁ, দুই বছর হয়ে আসলো, আমাদেরও এক বছর দুই মাস হয়ে গেল। আমরা কেক কাটছিলাম এক মাস পুরো হওয়াতে, পাবনায় যায়। ওকে, তো আমাদের সাথে থাকুন। আপনাদের আপু হলো একটু রুটি মুটি বানাবে, আমরা একটু খাবো।
নাস্তা বানিয়ে খামো।
হ্যাঁ, মানে বিকালবেলা আমাদের পুরান ঢাকায় ঘরের মহিলা বলেন বা ছেলেদের বলেন, বিকালবেলা একটু নাস্তা নাস্তা না খাইলে না ভাল লাগে না। এই যে আপনাদের আপু হলো পাকঘরে চলে আসছে। আর এই পাকঘরে আজকে অনেক কাজ আছে, থালা বাসন ধোয়া, তারপর আপনাদের আপু হলো রুটি বানাবে, রাত্রের জন্য খাবার রেডি করবে। আচ্ছা ভালো কথা, শারমিন, মিম যে ফোন দিল কি বললো?
হলো হসপিটালে যেতে বলতে হইলো না, শরীরটা বাকি শরীর একটু ভালো থেকে আগে আগে ঘুরে যাচ্ছে।
দাওয়াত দিছে না? হ্যাঁ, নিয়ে গেতে গেলো না আমার শাশুড়ি মারে?
হুম।
দাও দেখো, ফোন দিয়ে কথা বলো যাইবো কি না।
গরম পানি বসাইলা লবণ দিয়া না? আচ্ছা একটু লবণ চেক করে দিও, সেদিন বানাইছো না, সেদিন বললাম রুটিতে লবণ কম হয়েছিল, বুঝছো?
হুম। রুটিতে লবণ কম হলেও সমস্যা হয় না, কারণ আমরা তরকারি দিয়ে খাই, শুধু রুটি তো খাই।
কিন্তু এদিনকে কম হয়েছিল তো, খাবার খাওয়ার সময় ভাল লাগে নাই, এই কারণে কইলাম।
লবণ কি একটা জিনিস না, যত ভালো করেই বানাও, যদি পারফেক্ট না হয় তাহলে স্বাদ হয়।
ওই যে ঠাকুমার ঝুড়ি দেখছিলা, রানীরে যে কয় তুমি আমারে কেমন ভালোবাসো, পরে রানী কয় আপনার আমি লবণের মতন ভালোবাসি, পরে কয় থু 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 থু, লবণের মতন ভালোবাসা যায় জঘন্য।
হুম।
পরে ইয়ে যে দাওয়াত দেয়, মানে রানীর ই করে দেয়, হ্যাঁ, রানীর মাইয়া রে, হ্যাঁ?
রানী না, এটা রাজকুমার, রাজকুমারী।
রানীর মাইয়া রে, হ্যাঁ রানী।
তিনটা মাইয়া থাকে, তিনটা মাইয়ার জিগায় যে তোমাদের কার জীবনে আমার ভূমিকা কতটুকু। হুম।
হুম হুম।
তখন ওই ছোট মাইয়া কয় যে তোম আব্বা জান আপনার ভূমিকা আমার কাছে লবণের মতন।
পরে এই যে দাওয়াত দিয়ে খাওয়ায়, কোনো খাবারে লবণ রাখে না।
পরে মাইয়ার বেঁচে করে দেয়, করে দেয় মতন। হ্যাঁ, সে ওই মাইয়া এক অনেক বছর পরে একদিন বাবার দাওয়াত দেয়, দাওয়াত দেয়, পরে অনেক খাবার রান্না করে, মানে অনেক অনেক খাবার রান্না করে, রাজকীয় টাইপের খাবার রান্না করে, কিন্তু একটা খাবারের ভিতরেও সে লবণ দেয় না। তখন হচ্ছে ওই আব্বা খাইয়া তো আরো বেশি চেতা যায় যে আমার ডাকছে অপমান করার লেগে এসে। পর আব্বা কয় যে আব্বা দেখছেন এই এত খাবার আমি কোনো কিছুতে কোনো কমতি রাখি নাই, শুধু দেই নাই কি লবণ, কারণ এটা আপনি পছন্দ করেন না, আপনি পছন্দ করেন না দেখে আমি লবণ দিইনি, আর সেইটার অভাবে আপনার মুখ ফিরাইতেছে, আপনার মনে হইতেছে আমি আপনার অপমান করছি। তাহলে প্রত্যেকটা খাবারের জন্য লবণ যতটা গুরুত্বপূর্ণ, আমার জীবনে আপনার গুরুত্ব ঠিক ততটাই ছিল।
হুম।
এটাই আমি আপনারা বুঝাইতে পারছি।
তো খাবারে লবণটা হইলো স্বাদ আনায়, আর স্বাদ না পাইলে আপনার মুখে ভাল লাগবে না,
আপনি ঝাল ছাড়া খাইতে পারবেন, হলুদ ছাড়া খাইতে পারবেন, সবকিছু ছাড়াই খাইতে পারবেন, লবণ ছাড়া খাবার।
লবণ ছাড়া খাইতে পারবেন না। এই জন্য এত বড় বড় সমুদ্র দিয়ে রাখছে, হ্যাঁ লবণ।
হুম হুম
আবার লবণের মাত্রাও বেশি হয়ে গেলে খাইতে পারবেন না। হ্যাঁ
হুম।
এই জন্যই বলে যে লাইফে যাই করেন অতিরিক্ত কিছু করতে যান না।
এই বলো গায়ে পড়ছে তো। আর আপনাদের আপু হলে দেখেন মেথি আনছে, একদিন মনে হয় পাকায় খাওয়া বানায় খাওয়াইছিল মেথির পানি।
মনে থাকে না ইদানিং ঘুমের যে চাপ আমার।
এটা আচ্ছা, মেথির একটা পাউডার আছে, ওই পাউডার খাইলে মনে হয় একটু তিতা লাগে না?
এইটাই তো পাউডার বানানোর জন্য আনছি মালের।